বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবিনয়ে অনুরোধ করছি মাননীয় প্রধান উপদেষ্টাকে, আপনি কোনো মান অভিমান নিয়ে পদত্যাগ করিবেন না। এটা আমার প্রাণের দাবি, শুধু আমার না, 18 কোটি জনতার দাবি। ওই বিএনপি কিংবা জামাত কিংবা ওই যে নতুন দল, কে কি বলল না বলল কিচ্ছু আসে যায় না। দেশের সাথে স্বার্থে, জনতার স্বার্থে, কল্যাণের স্বার্থে আপনাকে ক্ষমতায় থাকতে হবে এবং সুষ্ঠু নির্বাচন দেওয়া পর্যন্ত আপনি সময় দিয়েছেন। বিএনপি 16 বছর অপেক্ষা করতে পারছে, আর এই 7-8 মাস অপেক্ষা করতে পারবে না। আমার বিএনপির সিনিয়র নেতাদের কাছে প্রশ্ন, আপনারা গণতন্ত্রের মা খালেদা জিয়ার নিকট পরামর্শ করে কথা বলবেন, অথবা বেহুদা, বেফাঁস, প্রস্রাব করার মতো অশালীন ভাষা কিংবা নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টার প্রতি প্রেশার দেওয়া, এসব থেকে বিরত থাকুন। এবং আপনাদের কথাবার্তায় জনগণের কাছে কিন্তু ভুল বার্তা পৌঁছে যায়। আমার কাছে অন্তত 50 জন লোক বলছে, যারা বিএনপি নিঃস্বার্থ কোনো দলের না, এই কর্মী কমিটিতে নাই, কিন্তু আমি দেখেছি 15 বছর আমিও যেমন গেছি, তারাও তেমনি লুকোচুরি করে ওই পল্টনে যাইয়া মিটিংয়ে হাজির হয়েছে, যার যার ভাড়া দিয়া। তাদের মনের কথা যে এই রকম হইলে তারা বিএনপি চাচ্ছে যে আওয়ামী লীগের পুনর্বাসন, এটা তাদের কথা যে আমরা জামাতরে ভোট দেব কিন্তু বিএনপিকে ভোট দেব না। বিএনপি যেভাবে কথাবার্তা বলতেছে তাতে মনে হচ্ছে আওয়ামী লীগের পুনর্বাসন করবে, আবার সেই শোষণ নিপীড়ন নির্যাতন শুরু হবে। এবং হাসিনার কথায় বিশ্বাস করবেন না, বারবার বলছি, হাসিনার কথায় বিশ্বাস করবেন না। যেবার করছেন তখনই আপনারা সেই মূল্যায়ন পান নাই। আপনারা বিশ্বাস করছেন, আপনারা শুধু ঠকেন নাই, ঠকছে আমাদের মতন সাধারণ সমর্থক কর্মীরা। তারা নির্যাতন নিপীড়িত হয়েছে। জামাত তাদের প্রত্যেকটা সমর্থককে জেলে অ্যারেস্ট হলে, জেলে গেলে তার পরিবারের বাড়িতে বাজার ঘাট সব ইউনিট কমিটি কিভাবে পৌঁছাইতেছে তা আপনারা কল্পনা করতে পারবেন না। কিন্তু বিএনপির একজন সমর্থক যখন জেলে গেছে, তার বাপের টাকা খরচ করিয়া, তার জমি জিরাত বিক্রি করে তার উকিলের টাকা দিতে হয়েছে। আপনারা নেতা যে কয়জন সেই কয়জন হয়তো আপনাদের উকিলের সাহায্য সহযোগিতা পেয়েছেন। ঘূর্ণাক্ষরেও এই জুনের মধ্যে নির্বাচন হবে। এর যখন প্রধান উপদেষ্টা বলছে, এ কিন্তু শেখ হাসিনা না, এ ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বের নন্দিত লোক, আমাদের দেশের একজন রত্ন। আপনারা তাকে অপমান অপদস্থ করবেন না, আর কোনো কথা বলবেন না, যাতে দেশের জাতির ক্ষতি হয়। আমার অনুরোধ, বিএনপির সিনিয়র নেতা এবং নতুন দলের ছেলেদের প্রতি অনুরোধ, হ্যাঁ, তোমরা সংযত ভাষায় কথা বলবে এবং ওই সেনাপ্রধানকে সমীহ করে কথা বলবে। সেও একজন সিনিয়র পারসন, সিনিয়রদের শ্রদ্ধা করবে, জুনিয়রদের ভালোবাসবে। এবং বিএনপির সিনিয়র নেতাদের বলছি, আপনাদের কথাবার্তায় অশালীনতা প্রকাশ পাচ্ছে এবং প্রেশারের মতন কথাবার্তা মনে হচ্ছে। রাজনীতি প্রেশার আছে, কিন্তু সেই প্রেশারের রাজনীতির খেলোয়াড় তো ডক্টর মোহাম্মদ ইউনূস না, সে একজন অর্থনীতিবিদ এবং মাইক্রো অর্থনীতির সারা বিশ্বের প্রবক্তা। তাকে কোনো রকম কষ্ট দেওয়া যাবে না। সে আছে, তারও দিনই সুষ্ঠু নির্বাচন হবে এবং জুন পর্যন্ত অপেক্ষা করেন, 16 বছর অপেক্ষা করছেন, আর কয়েক মাস অপেক্ষা করতে পারবেন না? ধন্যবাদ। আপনারা একটু সংযত হন, নইলে আমি ধর্মান্ধ, ধর্মীয় দল ভালোবাসি না, ধর্মান্ধতায় বিশ্বাস করি না। তারপরও public anti Awami League, anti Bharat, বাংলাদেশের মানুষ সিংহভাগ লোক। আপনারা কখনো এই কাজ করবেন না। এটা 73-এ আমি দেখেছি, 73-এ আমি ছোট না, মানুষ আওয়ামী লীগরে ভোট দেয় নাই, জাসদরে ভোট দিছে। এবার 24-এর নির্বাচনে দেখেছি নৌকার বিপক্ষে স্বতন্ত্র আওয়ামী লীগের লোক দাঁড়াইছে, তাকেই ভোট দিছে। ভুলে যাবেন না, ইতিহাস মনে রাখবেন, স্মরণ রাখবেন পিছনের কথা। আর ডক্টর ইউনূস, আপনি আমার প্রিয়, আমার না 18 কোটি লোকের শ্রদ্ধাভাজন লোক, আপনি কারো কথায় দেশের জনতাকে বিপদে ফেলে দায়িত্ব থেকে সরে যাবেন না। সুষ্ঠু নির্বাচন দেবেন, সুষ্ঠু নির্বাচনের পরে আপনি যাবেন। আপনার জুন পর্যন্তই আপনি সময় নিচ্ছেন এবং আমরা জনগণ আপনার পক্ষে আছি, আমরা জুন পর্যন্ত অপেক্ষা করব। আপনাকে সালাম, আপনি কারো কথায় পদত্যাগ করবেন না, এটা আপনার কাছে জোর হস্ত অনুরোধ, দেশের স্বার্থে, জনতার স্বার্থে।